খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, খালেদা জিয়ার আগমন।
সারিবদ্ধভাবে তাকে বরণ করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী দাঁড়িয়ে আছে এবং আমরা আশা করি তিনি দেশে পৌঁছে আমাদেরকে আবার সেই আগের মতো আপোষহীনভাবে নেতৃত্ব দিয়ে দেশ গঠনের জন্য তার ভূমিকা রাখবেন এবং আমাদের জাতীয়তাবাদী দলের সুষ্ঠুভাবে তিনি আগের আপোষহীনভাবে পরিচালনা করবেন এবং এখানে লক্ষ লক্ষ নেতাকর্মী তাকে স্বাগতম জানানোর জন্য উপস্থিত হয়েছেন।
দীর্ঘদিন পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে, দীর্ঘদিন চিকিৎসার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে ঢাকা উত্তর সারা অলিগলিতে বিএনপির সৈনিকেরা একত্রিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগতম শুভেচ্ছা জানানোর জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা বাংলাদেশের একেবারে দক্ষিণ অঞ্চলের ভোলা জেলা বোরহানউদ্দিন থেকে আমাদের নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবের নেতৃত্বে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা শুধুমাত্র আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য, হয়তো আমাদের সৌভাগ্য হবে না তাকে দেখার জন্য, কিন্তু আমরা তাকে এক নজর দেখার জন্য সেই ভোলা থেকে আমরা এই ঢাকা এখানে এসে একত্রিত হয়েছি। আমরা চাই কাকলিমোড়ে একত্রিত হয়েছি। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে সুস্থ হয়ে ফিরে এসেছেন, তিনি দেশের আবার রাজনীতি ধারা অব্যাহত রাখবেন। এই
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সকল দলের আজকের এই মহড়া এটা প্রমাণ করে যে উনি কতটা মূল্যবান এবং কতটা জনপ্রিয়। আগামীতে জনাব তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান আসবে। আমরা আশা করতেছি যে পুরো বাংলাদেশের মানুষ ওনার রাস্তায় নেমে যাবে ওনাকে আগমন জানানোর জন্য। আমি এতটুকু বিশ্বাস করি একজন ছাত্রদল কর্মী হিসাবে যে যারা রাজনীতি বুঝে, যারা ন্যূনতম রাজনীতি বুঝে, তারা এতটুকু আক্ষেপ করতেছে যে জনাব তারেক রহমান কবে দেশে আসবে। ওনার জন্য সবাই ওয়েট করতেছে, আমরাও ওয়েট করতেছি। ইনশাল্লাহ উনি খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং আমাদের বাংলাদেশের গণতন্ত্রের হাল উনি ইনশাল্লাহ আবার ধরবেন।
শুভেচ্ছা স্বাগত খালেদা জিয়ার আগমন।
আপনার নাম্বারটা চাইছি আমাকে।
এই মাঠে যুদ্ধ করেছি, অনেক কয়বার জেল খাটছি, তখন কোনো বিএনপির লোক পাই নাই, এখন বিএনপির লোক অভাব নাই। আমাদেরকে আজকে বড় বড় পার্টি অফিসে দেখি যারা জীবন বিএনপি করে নাই তারা পার্টি অফিসে মোস্তাও দিয়ে বসে, আমাদেরকে চেনে না। তাই বলতে চাই, আমরা মাঠের কর্মী, ইনশাল্লাহ বাংলাদেশে গণতন্ত্র যতদিন আসে নাই অতদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। আমার মায়ের সাথে লড়াই যুদ্ধ করবো ইনশাল্লাহ। আর এই বাংলাদেশে শেখ হাসিনা, ওই স্বৈরাচার হাসিনা যদি আর বাংলার জমিনে না আসে।
আর
খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া জিয়া খালেদা।
আমাদের নেত্রী দেশে ফিরে আসতেছে, আমরা রাজপথে সবাই মিলেমিশে একসাথে, আমরা সিনিয়র নেতাকর্মী যারা আছি মিলেমিশে সবাই একসাথে আমরা আসতেছি। আমরা দেশের শৃঙ্খলার জন্য আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের অহংকার বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী আসতেছে, আসার লগে আমাদের দেশ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত হতে চাই। আমরা কোনো ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচন আমরা চাই না, আমরা সেই নির্বাচন বরদাস্ত করি। আমাদের মামাটির নেতা খালেদা জিয়াকে দেখতে চাই, সে আমাদের নেত্রী, সে আমাদের মায়ের তুল্য, তাকে আমরা দেখতে চাই প্রধানমন্ত্রী হিসাবে। সে আল্লাহ পাক সে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করে সেই তৌফিক কামনা করছি।
যে আমাদের দেশমাতা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে সুচিকিৎসা নিয়ে আজকে আমাদের মাঝে ফিরে আসছেন। এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা হাজার হাজার বার শুকরিয়া আদায় করছি। আমাদের শ্রীনগর থানা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক শহীদ ইসলাম ভাই এবং হাফিজ ভাই এবং সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ সাহেব এবং সাধারণ সম্পাদক এম হায়দার আলী সাহেব, মুন্সিগঞ্জ আসনের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা আমাদের শেখ মোহাম্মদ আবদুল্লাহ সাহেবের নেতৃত্বে আমরা এখানে আজকে সমবেত হয়েছি নেত্রীকে শুভেচ্ছা জানানোর জন্য এবং নেত্রীকে অভিনন্দন জানার জন্য। আমরা চাই অচিরেই অন্তর্বর্তীকালীন সরকার একটা গণতান্ত্রিক পন্থায় একটা সুষ্ঠু নির্বাচন দেখ।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম। খালেদা জিয়ার আগমন, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম। খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম। খালেদা জিয়া জিয়া খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া।